হেক্সা মিশনে নেমে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত কাতার বিশ্বকাপে ব্যর্থতার স্বাদ পেতে হয়েছে ব্রাজিলকে। পাঁচবারের শিরোপাধারীরা বাইশ বছর ধরে শিরোপাহীন। কাতারে ক্রোয়েশিয়ার কাছে হেরে বিদায় নেওয়ার পর থেকেই দুই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেলেসাওরা। যদিও এ যাত্রা খুব একটা সফল হয়নি এখনও। তবে প্রধান কোচ দরিভাল জুনিয়রের অধীনে উন্নতির লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন ভিনিরা। সামনের বিশ্বকাপে ব্রাজিল ফাইনাল খেলার সামর্থ্য রাখে বলেও বিশ্বাস করেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। কাতার বিশ্বকাপে শেষ আট থেকে বিদায় নেওয়া ব্রাজিল কোপা আমেরিকা থেকেও বাদ পড়েছেন কোয়ার্টার ফাইনাল থেকে। এমন অবস্থায়ও দলের উপর বিশ্বাস হারাচ্ছেন না দরিভাল। প্যারাগুয়ের ম্যাচের আগে জানালেন বড় স্বপ্নের কথা। তিনি বলেন, ব্রাজিল আবারও প্রতিদ্বন্দ্বিতা শুরু করবে, তা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। প্রত্যাশা রাখতে পারেন, আমরা পরের বিশ্বকাপে ফাইনাল খেলব। ব্রাজিলের দায়িত্ব দরিভালের উপর আসার পর নয় ম্যাচ খেলেছে, সেখানে চার জয়ের বিপরীতে ড্র করেছে চারটি, আর হার দেখেছে একটা ম্যাচ। ফলে এই সময় ব্রাজিলের মাঠের ফুটবলে খুব একটা দাপট দেখাতে পারেনি, সেই বাস্তবতা জানা আছে দরিভালেরও। দলটাকে পুরনো রূপে ফেরাতে কিছুটা সময় চেয়েছেন তিনি। বিশ্বকাপ বাছাইয়ে টানা তিন ম্যাচ হেরে ছয় নম্বরে ছিল ব্রাজিল। তবে ইকুয়েডরকে হারিয়ে চার নম্বরে উঠে এসেছে সেলেসাওরা। আগামী বুধবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবেন দরিভাল জুনিয়রের শিষ্যরা।